না, সাকিব ভাই সম্পর্কে কোনো কথা বলার দৃশ্যতা আমি দেখাবো না, কারণ উনি যে মাত্রা চলে গেছে, এই এনার সম্পর্কে এত বড় দৃশ্যতা আমি দেখাতে পারবো না। তবে tandob করেছি সাকিব ভাই, আমি রায়হান রাফি ভাইয়ের ব্ল্যাক মানিটা করেছি। তবে আরও দুটো ছবি কথা চলছে, আরও অন্য অন্য ডিরেক্টরদেরও ছবির কথা হচ্ছে। আমার ওই একটা জায়গায় আমি একটু বাদ বিচার করেই ছবি করি, চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কিছু ছবি উপহার দেওয়ার জন্য। করিনি নিজের ইচ্ছায় না, অ্যাকচুয়ালি যেসব গল্প পাই সে গল্পটা আমার সাথে আসলে, আপনারা তো জানেন আমি কী বিষয়ে কথা বলি, তা আমি আসলে ওই ধরনের নাটক করতে, কারণ আমার বাচ্চাটা অনেক বড় হচ্ছে, কোনো একটা সময় যেন বলে না, কেউ যেন বলে যে তোমার বাবা তো অমুক অমুক কাজগুলো করেছে, সেই জায়গাটা আমি রাখতে চাই না। দুদিন পর তো মরে যাবো, দুই দিনের দুনিয়া, যখন তখন ঠুস করে মরে যাবো, তখন আফসোস থেকে যাবে, ওই আফসোসটা রাখতে চায় না। সে কারণে বুক ফুলিয়ে কথা বলার সাহস খুঁজে পাই চমৎকার চমৎকার মানুষদেরকে দেখে। কোরবানি।